প্রতিকূলতা আটকাতে পারেনি মোহাম্মদ মেহেদী হাসানকে। সে এবছর খুলনা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন। অনটনের সংসারে মেহেদীর সাফল্যে গ্রামবাসী খুশি হলেও লেখাপড়া নিয়ে চিন্তিত তার পরিবার। মায়ের ছাগল বিক্রি করা দশ হাজার টাকায় মেহেদী মেডিকেলে ভর্তির জন্য কদিন কোচিং করেন।
আমার আম্মুর একটা ছাগল ছিল, ওইটা বিক্রি করি দশ হাজার টাকা দিয়ে। দেন ওইখান থেকে সাত হাজার টাকা দিয়ে আমি একটা এক্সাম ব্যাচে ভর্তি হই। বাকি টাকা নিজের কাছে রাখি, সেই টাকা দিয়েই কিছুদিন যাতায়াত, খাওয়া দাওয়া এগুলো করি আর কি।
মেহেদী হাসান যশোরের ঝিকরগাছা উপজেলার বল্লা গ্রামের মোহাম্মদ আনারুল ইসলাম ও শিল্পী খাতুন দম্পতির ছেলে। দুই ভাইয়ের মধ্যে তিনি বড়। মেহেদী হাসান এসএসসি ও এইচএসসিতে জিপিএ পাস পেয়েছিলেন। মেহেদী হাসানের পিতা মোহাম্মদ আনারুল ইসলাম ক্ষেত খামারে দিন মজুরের কাজ করেন। শারীরিকভাবেও তিনি বেশ অসুস্থ। সামান্য আয়ে কোনো রকম চলে তাদের পরিবারটি। মা শিল্পী খাতুন বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল পালেন। ছেলের এই সংবাদে খুশির সঙ্গে চিন্তাগ্রস্তও তারা। ছেলের খরচ কিভাবে জোগাড় হবে তা নিয়ে তারা চিন্তিত।
যে আমার সন্তান, আমার স্বামী অসুস্থ, আমার শ্বশুরও অসুস্থ, আমার ছেলে আজ ওর চেষ্টায় এত দূর গেছে। আমরা চাই যে আমার সন্তান মানুষের মতো মানুষই ফিরে আসুক।
আমার কোনো সম্পদ নেই। আমার আম্মু অসুস্থ, আমার আব্বাও অসুস্থ, আমার ছেলে সিস্টার ছেলে গেছে। আমি যা কোনো রকম জন্মন কেটে দিছি, এই পর্যন্ত আমার শেষ, আমার কিছুই নেই। উপর আল্লাহ আর আপনারা।
মেহেদী হাসান একজন মানবিক চিকিৎসক হতে চান। তিনি গ্রামের হতদরিদ্র মানুষকে চিকিৎসা সেবা দিয়ে সেবা করতে চান।
মেডিকেল ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, জাতীয় মেধায় পঁচিশশো ছেচল্লিশতম, Khulna medical college. Intermediate life থেকে আমি কখনো প্রাইভেট পড়ি নাই কারোর কাছে, এক মাস রসায়ন পড়ছিলাম মাত্র। তাছাড়া এসএসসি লেভেলে গ্রামের এক ভাইয়ার কাছ থেকে পড়াশোনা শিখছি টুকটাক। আমার পিতামাতা আমার পিছনে অনেক পরিশ্রম করছে, আর আল্লাহ তাআলার অশেষ রহমত, সবার দোয়ায় এতদূর আসছি। সামনে যেন এগিয়ে যেতে পারি, আরো ভালো একজন ডাক্তার হতে পারি, সবার সেবা করতে পারি, আপনাদের দোয়া প্রার্থী।